বাসা সাজানোর জন্য আজকে কিছু টুকটাক জিনিস রং করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মেঘলা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি হোম ডেকোরের কিছু জিনিসপত্র আমি নিজের মতো করে কালার করে সেটাকে কিভাবে সাজালাম সেটাই। তো এখানে আমি কিছু বোর্ড নিয়ে নিয়েছি, সাথে কিছু কালার নিয়েছি, তো সেগুলোই বের করে নিচ্ছি প্রথমে। তো এখানে দেখাচ্ছি আমি কি কি নিয়েছিলাম। এখানে চা নাকি কফি লেখা, এখানে একটা কিচেনের সাইন, এখানে হোম সুইট হোমের একটা পেপার, এখানে একটা সুন্দর কাপ, এখানে একটা চপিং বোর্ড, আর এখানে একটা খুব সুন্দর জানলা অথবা দরজা যেটাই বলেন, আর দুইটা এইজেল, আর সাথে কিছু কালার নিয়েছি। তো এগুলোকে আমি আজকে কালার করে নিব, সেজন্য প্রথমে একটা পেপার নিয়ে নিয়েছি। এর ওপরে আমি কিভাবে রাখবো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই সাইনগুলোকে আমি ব্ল্যাক কালার করব, আর স্প্রে রং ব্যবহার করে আমি এগুলোকে কালার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে স্প্রেটাকে একটা কোট দিয়ে নিলাম, তারপর সুন্দরভাবে বাকিটা কালার করে নিচ্ছি। আর এগুলো কালার করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কিন্তু করে নিতে পারেন। তো ব্ল্যাক কালারটাই মনে হয় এটার সাথে বেশি সুন্দর লাগবে, সেজন্যই আমি ব্ল্যাক কালারটা করে নিচ্ছি। সাথে কাপটাকেও সুন্দরভাবে কালার করে নিচ্ছি। তবে একটা কোটে কিন্তু এটা খুব সুন্দর হয়নি, তো আমাকে দ্বিতীয় আরেকটা কোট দিতে হয়েছিল। আর এখানে কিচেনের যে সাইন সেটাকেও আমি ব্ল্যাক কালার করে নিচ্ছি। তো প্রথমে আমি সেগুলোই কালার করেছি যেগুলোকে আমি কালো কালার করতে চাচ্ছি। তো এখানে প্রত্যেকটা খুবই সুন্দরভাবে কালার করে নিয়েছি, আর এর ওপরে আমি ভার্নিশ দিয়ে নিচ্ছি। তবে এই কাজটা আমার করাটা উচিত হয়নি, এটা না শুকানোর আগেই আমি ভার্নিশ দিয়ে দিয়েছিলাম। এতে করে রঙগুলো কিন্তু একটু সরে সরে গিয়েছিল, তো তখন দেখতে আসলে ভালো লাগছিল না। তাই আমি বলবো, যখন আপনারা কোনো কিছু কালার করবেন সেটা খুব ভালোভাবে শুকানোর পরে কিন্তু আপনারা যে বার্নিশ সেটা ব্যবহার করবেন, এতে করে কালারটা কিন্তু অনেক স্থায়ী হবে। তো আমি কিন্তু প্রথমে যেহেতু সুন্দর হয়নি তাই আরেকবার এইটাকে কালার করেছি, আবারও বার্নিশ দিয়েছি, অর্থাৎ আমার দুইবার করতে হয়েছিল কালার এবং বার্নিশ। এবার হচ্ছে হোম সুইট হোম লেখাটাকে হোয়াইট কালার করে নিব, তাই এখানে হচ্ছে হোয়াইট কালারটা নিয়ে নিয়েছি, আর এখানে হোয়াইট দিয়ে কালার করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি কালার করছিলাম, তো আমার হাজব্যান্ড আবার আমাকে হেল্প করছিল, সে আবার আমার হাত থেকে নিয়ে এবার সে সুন্দর করে কালার করে দিচ্ছিল। তবে ব্ল্যাক কালারের চেয়ে আমার কাছে হোয়াইট কালারটা বেশি সুন্দর লেগেছে। তবে আমার বাসার দেয়াল যেহেতু অফ হোয়াইট কালার, তাই এর মধ্যে হোয়াইট কালারটা অত একটা ভালো লাগবে না, সেজন্যই মূলত আমি কিছু জিনিস ব্ল্যাক কালার করেছি আর কিছু জিনিস হোয়াইট কালার করেছি। এরপরে এই ছোট জানলাটাকেও কালার করে নিয়েছি। এবার যখন এগুলো শুকিয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি হচ্ছে আবার বার্নিশ করে নিচ্ছি।
এখানে যা যা ছিল সব কিছু খুবই সুন্দরভাবে বার্নিশ করে এবার এটাকে শুকাতে দিয়েছি অনেকটা সময়। যখন সব কিছু কালার করা হয়ে গিয়েছিল তখন এগুলো দেখতে আমার কাছে খুবই স্যাটিসফাইং লাগছিল। তো এগুলোকে আমি শুকানোর জন্য রেখে দিয়েছি। যখন শুকিয়ে গিয়েছে তখন এগুলোতে আমি হচ্ছে বোথ সাইড টেপ লাগিয়ে নিয়েছি প্রত্যেকটাতে। আর বোথ সাইড টেপটা তোলার পরে ঠিক এরকম হয়েছে। এবার এগুলোকে হচ্ছে আমি আমার যেই যেই জায়গায় রিপ্লেস করতে চাচ্ছি সেখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার চা কফির যে স্টেশন, এই জায়গাটা খালি ছিল, তো এখানে দিয়ে দিচ্ছি। আগে আমি প্লেসটা দেখে নিয়েছিলাম আসলে কোথায় দিলে ভালো লাগবে, তো সেই জায়গা বরাবরই হচ্ছে জাস্ট খালি একটু চাপ দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এই বোথ সাইড টেপগুলো খুবই আঠালো। তো এগুলো দিয়ে খুব সুন্দরভাবে আমি আটকে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখতে কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এরপর হচ্ছে আমি কিচেনের যে সাইন সেটাতেও কিন্তু এরকম বোথ সাইড টেপ লাগিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু আমার কিচেনের একটা সাইন।
বোথ সাইড টেপ দিয়ে আটকানোর পরে যে কোনো জিনিসই একটু হাত দিয়ে ভালোভাবে চেপে লাগিয়ে দিলে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই যে এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ে পিন্টারেস্ট ঘেটে বের করে দিয়েছে এবং লাগিয়ে দিয়েছে। আগের ছবিটা থেকে অনেক সুন্দর ছিল এই পিকচারটা। আর হোম সুইট হোম এই লেখাটা মেন ডোরে লাগিয়ে দিলাম। কেমন হলো সবগুলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।